ভয়াবহ বন্যার কবলে বৃহত্তর চট্টগ্রাম সব নদ নদীর পানি সীমার উপরে ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ অঞ্চল চট্টগ্রাম কক্সবাজার রাঙামাটি খাগড়াছড়িতে শত শত পরিবার পানিবন্দি জলবদ্ধতায় দিনভর অচল ছিল বন্দনগরী চট্টগ্রাম ও কক্সবাজার থেকে ঢাকা সহ সব রুটে ট্রেন চলাচল বন্ধ এই দুই জেলায় মৃত্যু হয়েছে দুজনের ছয়জন আহত এবং তলিয়ে যাওয়া একজন এখনও নিখোঁজ বন্যার এমন ভয়াবহতা আগে দেখেননি বলছেন এই অঞ্চলের মানুষ ফ্যামিলি আর পারফেক্ট সাদের স্বপ্নেরা মিলুক টানা পানিতে তলিয়ে যাওয়া সমান চট্টগ্রাম মহানগরীর অন্যতম প্রাণকেন্দ্র এই চিত্র বলে দেয় পরিস্থিতি কতটা ভয়াবহ এতদিন শুধু নিচু এলাকা ডুবলেও চার দিনের বিরামহীন ভারী বৃষ্টি পাহাড়ি ঢল আর জোয়ারের পানিতে বৃহস্পতিবার প্লাবিত হয় বন্দন নগরীর দুই তৃতীয়াংশ এলাকা তলিয়ে যায় সড়ক পানি ঢুকে পড়ে বাসাবাড়ির দোকানপাটে খারাপ অবস্থা কষ্ট কোথায় নালা আছে কি আছে জানি না বৃষ্টির কারণে সবচেয়ে বেশি ফানি হচ্ছে যে ফানি ছিল এই কদিন আরো বেশি ফানি আমাদের গাড়ি ঘোড়া চালাইতে বেশি কষ্ট গাড়ি চালাতে পারে না কোনো কিছু করতে পারে না মানুষের দুর্ভোগ দোকান পানি পানি হচ্ছে ব্যবসায়ীদের লস হচ্ছে আমাদের অবস্থা অনেক কঠিন চার দিন ধরে চট্টগ্রাম জলবদ্ধতার কবলে তবে বৃহস্পতিবার পরিস্থিতির অবনতি হলে রীতিমতো অচল অবস্থা তৈরি হয় বন্দর নগরীতে পল্টন ডুবে যাওয়ায় কালুরঘাট বোয়ালখালী ফেরি চলাচল বন্ধ আমি তো গত বছরই দেখছি এরকম পানি সেম এবছরও তো এদিকে কেউ নজর দেয়া নাই এখানে হালকা বৃষ্টি পানি বাড়ি যায় খুবই খারাপ অবস্থা শহরের অবস্থা এরকম ভয়াবহ অবস্থা হবে বেশি কষ্ট হইতেছে আমার এইখানে গাড়ি চালাতে পারতেছি না শহরের বাইরে চট্টগ্রামের ষোলো উপজেলার বন্যা পরিস্থিতিরও অবনতি হয়েছে নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ফটিকছড়ি মিরেশ্বরাই সীতাকুণ্ড রাওজান বোয়ালখালী চন্দনের সহ সব উপজেলার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত শত শত পরিবার পানিবন্দি ঘরবাড়িতে পানি ঢুকে পড়ায় নিরাপদে আশ্রয় নিয়েছে অনেকেই অনেক স্থানে সড়ক যোগাযোগ বন্ধ দুশো নব্বইটি মেডিকেল টিম প্রস্তুত রেখেছে সিভিল সার্জন কার্যালয় আশ্রয় কেন্দ্র খুলেছে প্রশাসন এদিকে দুপুরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগারা পদুয়ায় মাঝ বোঝায় চলন্ত মিনি ট্রাকের উপর গাছ উপরে পড়ে একজন নিহত ও ছয়জন আহত হয় এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে যে এখানে মানুষ মারা যাওয়ার পর দাফনও করা যাচ্ছে না। কোডিশরিতে এই ধরনের বন্যা আমরা বিগত দিনে দেখি নাই ভয়াবহ অবস্থা। এখন উপজেলা পর্যায়ের থেকে যদি সাহায্য সহযোগিতা না পায় মানুষ অনেক কষ্ট পাবে। ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকা সহ সব রুটে ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করেছে পূর্বাঞ্চল রেলওয়ে। রেল লাইন ওয়াশ আউট হওয়ার কারণে আপাতত ট্রেন চলাচল বন্ধ আছে। আপাতত বন্ধ আছে টিলপাদার অ্যাডভাইস পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। তিন পার্বত্য জেলার মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা খাগড়াছড়িতে ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে চেঙ্গি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যা কবলিত সব উপজেলা এবং পৌরসভার সব ওয়ার্ড শত শত পরিবার পানিবন্দি খাগড়াছড়ি দীঘিনালা ও পানছড়িতে উদ্ধার তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনীর বারো টিম সাথে আছে রেড ক্রিসেন্টের সদস্যরা কিছু এলাকায় জেলা প্রশাসন ত্রাণ সহায়তা এবং বিএনপির নেতাকর্মীরা খিচুড়ি বিতরণ করছে এখন পানি পেয়ে তলিয়ে আছে দিনে দিনে বা ঘন্টায় ঘন্টায় পানি বৃদ্ধি পাচ্ছে আমাদের দুর্ভোগ দেখার মতো না পানি অলরেডি বাসার ভিতরে ঢুকছে ঘরের ভিতরে প্রায় বুক সমান পানি পড়ছে থাকা কোনো নিরাপদ না মেয়ে নিয়ে বাসার থেকে এই জন্য বাইরে আসছি রাঙ্গামাটির বাঘাই এবং লংদুর বিস্তীর্ণ অঞ্চলও প্লাবিত কাঁচালং নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তলিয়ে গেছে সড়ক ফসলি জমি বাড়িঘর অনেক পরিবার পানি পানিবন্দি মোট দুশো খুলেছে জেলা প্রশাসন পাহাড় দশের সংখ্যায় ঝুঁকিপূর্ণ ভাবে বসবাসরতদের নিরাপদে সরে যেতে বলা হয়েছে ভালো না আমাদের গেছে পানি পারি না বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে কক্সবাজারেও ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে বেশ কয়েকটি উপজেলা প্লাবিত তলিয়ে গেছে ঝিলংজা ঈদগাঁওয়ের জালালাবাদ ইসলামপুর রামুর দক্ষিণ মিঠাছড়ি গর্জনিয়া কচ্ছপিয়াসহ বিভিন্ন এলাকা ঘরবাড়িতে পানি ঢুকেছে ভেসে গেছে ফসলি জমি ও মাছের ঘের রামোতে বসতঘরে পাহাড় ধসে পড়ে একজনের মৃত্যু হয়েছে নিখোঁজ রয়েছেন একজন রেললাইন ডুবে যাওয়ায় কক্সবাজার থেকে ট্রেন চলাচল বন্ধ